তো আগের ভিডিওতে কিন্তু আমি তোমাদের সাথে ssc gd 2025-এর ওয়েস্ট বেঙ্গলের BSF এর ফাইনাল expected cut off নিয়ে কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করেছিলাম। তোমরা কিন্তু সেই ভিডিওতে অনেকে কমেন্ট করে বলেছো যে দাদা এবারের ssc gd West বেঙ্গলের CRPF এর Final Cut off কত যেতে পারে সেটা নিয়ে একটা বিস্তারিত ভিডিও বানান, ঠিক আছে। তো সেই উদ্দেশ্যেই কিন্তু আমি আজকের এই ভিডিওটা বানাচ্ছি। এই ভিডিওতে কিন্তু আমি এইবারের ssc gd 2025-এ ওয়েস্ট বেঙ্গলের CRPF এর Final Cut off কত যেতে পারে সেটা নিয়ে কিন্তু তোমাদের সাথে কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করব, ঠিক আছে। এবং আজকের যে এই আলোচনা আমি কিন্তু সম্পূর্ণ সম্পূর্ণ কিন্তু প্রিভিয়াস ইয়ার ডাটা এবং এবছরের ডাটা অ্যানালাইসিস করে কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো। অর্থাৎ বিগত বছরে কোন জেলায় কোন ক্যাটাগরিতে কতগুলো ভ্যাকান্সি ছিল এবং এবছর মানে বিভিন্ন জেলা ভিত্তিক এবং ক্যাটাগরি ভিত্তিক কোথায় কত ভ্যাকান্সি আছে, ঠিক আছে। এবং তার পরিপ্রেক্ষিতে এবং কোশ্চেনের মানে লেভেল অনুযায়ী কত কাট আপ যেতে পারে একটা expected cut off কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। আমি বলতেছি না যে তোমাদের সাথে আমি এক্স্যাক্টলি কাট আপ শেয়ার করবো, আমি একটা তোমাদের সাথে expected cut off share করবো, যেই কাট আপটা কিন্তু 99% মিলে যাওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে। আমি কোনো মন গড়া কাট আপ বলবো না, আমি যা বলবো সম্পূর্ণ কিন্তু প্রিভিয়াস ইয়ার ডাটা এবং এবছরের যা এসএসসির যে ভ্যাকান্সি আছে তার উপর কিন্তু বেস করেই বলবো। তাই তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখবে, কোনো রকম স্কিপ না করে। আর হ্যাঁ, তোমাদের আর একটা রিকোয়েস্ট করি যে এই যে আমি এই ভিডিওগুলো কিন্তু অনেক খাটাখাটি করে তোমাদের জন্য বানাই, ঠিক আছে। অর্থাৎ বিভিন্ন ডাটা অ্যানালাইসিস করে কিন্তু তোমাদের জন্য বানাই, যেখানে কিন্তু অনেকটা আমার সময় লাগে, ঠিক আছে। আমি আগের ভিডিওটা আপলোড করার কিন্তু 2 দিন হয়ে গেল আজকে, তারপরে কিন্তু আমি ভিডিও দিচ্ছি, ঠিক আছে। কারণ এই জিনিসগুলো কিন্তু আমি অ্যানালাইসিস করে তারপরে কিন্তু তোমাদের সাথে একটা কাট আপ শেয়ার করি, আমি হুটহাট করে কিন্তু করি না, ঠিক আছে। তো অনেকটা পরিশ্রম করি, তো প্লিজ তোমরা যদি পারো, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশের বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে যখনই কোনো গুরুত্বপূর্ণ আমি কোনো আপডেট বা কোনো ইনফরমেশন চ্যানেলে আপলোড করবো তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশন পৌঁছে যাবে। তাই আবারও বলছি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও যারা এখনও পর্যন্ত করো নেই, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের যে এই ভিডিও আছে, তো আজকের এই ভিডিওতে কিন্তু আমরা ওয়েস্ট বেঙ্গলের, ঠিক আছে, ওয়েস্ট বেঙ্গলের CRPF এর কিন্তু expected cut off নিয়ে কিন্তু ডিটেলসে কিন্তু জানবো। অর্থাৎ যে নাম্বার থাকলে তোমার কিন্তু এবছর কিন্তু CRPF এর চাকরি পাওয়ার সম্ভাবনা কিন্তু 100%, সেটা নিয়ে কিন্তু আমরা বিস্তারিতভাবে আলোচনা করবো, ঠিক আছে। আর হ্যাঁ, তোমাদের একটা কথা বলি, আমি কিন্তু আজকের ভিডিওতে কিন্তু মাইক্রোফোনটা হাতে নিয়ে কিন্তু মানে ভিডিওটা করতেছি, অর্থাৎ আমার কিন্তু মাইক্রোফোনটা এইখানে থাকে, মানে এখানে লাগানো থাকে, কিন্তু আজকে আমি হাতে নিয়ে করতেছি। কারণ একজন বলেছিল, মানে একটা ভাই বলেছিল যে দাদা সাউন্ডটা ঠিকঠাক আসে না, তো আজকে আমি কিন্তু হাতে নিয়ে ভিডিওটা করতেছি, তার জন্য আমি সরি গাইস যে হাতে নিয়ে করতেছি মাইক্রোফোনটা, ঠিক আছে। তো দেখো, এইবার যদি আমরা এসএসসির যে মানে ssc gd 2025-এর যে ইসে আছে, সেখানে যদি আমরা দেখি যে ওয়েস্ট বেঙ্গলের টোটাল ভ্যাকান্সি কিন্তু আছে 5397টা, ঠিক আছে। 5397টা ওয়েস্ট বেঙ্গলের ভ্যাকান্সি আছে। তার মধ্যে CRPF এর ভ্যাকান্সি কত আছে? CRPF এর ভ্যাকান্সি আছে কিন্তু এই 5397-এর মধ্যে কিন্তু 1471টা ভ্যাকান্সি আছে, ঠিক আছে। এইবার মজার ব্যাপার হচ্ছে দেখো, এর আগের বছর 2024 সালে কিন্তু ওয়েস্ট বেঙ্গলের CRPF এর ভ্যাকান্সি ছিল 1228টা, ঠিক আছে। অর্থাৎ দেখো আগের বারের থেকে কিন্তু এইবারেই CRPF এর ভ্যাকান্সিটা বেশি। আগের ভিডিওতে কিন্তু আমি দেখিয়েছিলাম যে আগের বারের থেকে কিন্তু এইবার BSF এর ভ্যাকান্সি বেশি। তো তেমনি কিন্তু আগের বারের যে CRPF এর ভ্যাকান্সি ছিল তার থেকে কিন্তু 2025 সালের কিন্তু ভ্যাকান্সিটা বেশি। এখানে কিন্তু পার্থক্য, এখানে যদি আমরা পার্থক্য করি, এখানে কিন্তু পার্থক্য প্রায় 243টা, ঠিক আছে, 243, অর্থাৎ 243টা কিন্তু আগের বারের থেকে ভ্যাকান্সি বেশি আছে এবছর, ঠিক আছে। আগের বারের তুলনায় কিন্তু এবছর 243টা ভ্যাকান্সি বেশি আছে। তাই তোমরা যারা বলো যে কাটা ভাই যাবে, কাটা ভাই যাবে, ভাই কাটা ভাই যায় অনেকগুলো ফ্যাক্টরের উপর নির্ভর করে, ঠিক আছে। তো এখানে দেখো ভ্যাকান্সি তো আগের বারের থেকে ইনক্রিজ হয়েছে, বেড়েছে, আর কোশ্চেনের গুণগত মানও কিন্তু আগের বারের থেকেই যথেষ্ট স্ট্যান্ডার্ড হয়েছে। তাই কি করে তোমরা বলো যে কাটা হাই যেতে পারে, ঠিক আছে। কাটা হাই যাবে তখনই যদি সবাইকে নর্মালাইজেশনে অনেক অনেক নাম্বার দিয়ে দেয়, তাহলে কাটা হাই যাবে, ঠিক আছে। আর যদি যেভাবে পরীক্ষা হয়, যেভাবে নর্মালাইজেশন হয়, আর কোশ্চেনের যা মনে করো কোশ্চেনের যা ইসে আছে মানে স্ট্যান্ডার্ড আছে, আর ভ্যাকান্সি যে হিসাবে আগের বারের থেকে বেশি, সেই হিসাবে কিন্তু কাট আপ আগের বারের থেকে কমই যাওয়ার কথা, ঠিক আছে। আগের বারের থেকে কম যাওয়ার কিন্তু 99% সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। তাই আগের বারের থেকে কিন্তু কাট আপ কম যাওয়ারই সম্ভাবনা বেশি। তো এখানে দেখো, এখানে যদি আমরা প্রথমে ফিমেলদের ডিটেলস নিয়ে আমরা আলোচনা করি, তো West Bengal CRPF এর female expected cut off G for general district, ঠিক আছে। জেনারেল ডিস্ট্রিক্টের হচ্ছে ফিমেলদের CRPF এর expected cut off, ঠিক আছে। তো এখানে দেখো ভ্যাকান্সি 2025 সালে ভ্যাকান্সি কয়টা আছে, 2025 সালে কিন্তু CRPF এর জেনারেল ডিস্ট্রিক্টের ফিমেলদের ভ্যাকান্সি আছে দুইটা, যেটা 2024 সালে কত ছিল, একটা, ঠিক আছে। এইবার 2024 সালে কাট আপ কত গিয়েছিল, 2024 সালে কিন্তু কাট আপ দিয়েছিল 112.12, ঠিক আছে। আমি কিন্তু আবারও বলতেছি যে এই যে আমি যে কাট আপটা লিখেছি 112.12, অ্যাকচুয়ালি এই কাট আপটা ছিল কিন্তু 112.1111 সামথিং এরকম, মানে দশমিকের পরে কিন্তু চারটা কোনো ক্ষেত্রে পাঁচটা সংখ্যা কিন্তু ছিল, ঠিক আছে। কিন্তু আমি কি করেছি, আমি কিন্তু দশমিকের পরে যেটা সংখ্যা ছিল সেটাকে কিন্তু আমি রাউন্ড ফিগারে লিখেছি, ঠিক আছে। তো দেখো, তো আগের বার একটা ভ্যাকান্সির জন্য কাট আপ কত গিয়েছিল, একটা ভ্যাকান্সির জন্য কিন্তু কাট আপ গিয়েছিল 112.12, ঠিক আছে। তাহলে এইবার কটা ভ্যাকান্সি আছে, এইবার কিন্তু আছে দুইটা। তাহলে এইবার আমরা কি বলতে পারি যে এইবার কত কাট আপ যেতে পারে, আমরা তো এক্স্যাক্টলি বলতে পারি না, তবে আমরা কিন্তু একটা কাট আপ কিন্তু প্রেডিক্ট করতে পারি, ঠিক আছে। তো আমরা বলতে পারি যে এইবার কিন্তু কাট আপ যাওয়ার সম্ভাবনা আছে 106 ±5, ঠিক আছে, 106 ±5। এবার অনেকে কিন্তু বলে যে এবার যদি ±+5 হয় তাহলে তো আগের বারের কাট আপই যাচ্ছে। আগের বারের কাট আপ কী করে যাচ্ছে, +5 হলেও তো হচ্ছে 111, প্লাসটা আমি এটা তো রেঞ্জ বলেছি ±5, ঠিক আছে। কাট আপ কিন্তু কমেই যাবে, ঠিক আছে, 106 ±5, ঠিক আছে। এবার যদি এসটি ক্যাটাগরিতে দেখি, আগের বার এইবার কোনো ভ্যাকান্সি নাই, আগের বারও কোনো ভ্যাকান্সি নাই, ঠিক আছে। এবার OBC category যদি দেখি, জেনারেল ডিস্ট্রিক্ট ফিমেলদের CRPF এর তো দেখবো যে আগেরবার কিন্তু একটা ভ্যাকান্সি ছিল, এবার কিন্তু দুটা, ঠিক আছে। আগেরবার কাট অফ কত গিয়েছিল? 120.86, 120.86 গিয়েছে। তাহলে এবার কত যেতে পারে? এবার যেতে পারে কিন্তু 112 ±5, ঠিক আছে, 112 ±5 এর মধ্যেই কিন্তু যাওয়ার সম্ভাবনা রয়েছে 99%, ঠিক আছে। এইবার পরবর্তীতে যদি আমরা দেখি, পরবর্তীতে হচ্ছে WBP CRPF female expected cut off general ডিস্ট্রিক্টের EWS category. EWS ক্যাটাগরিতে আগেরবার কোনো ভ্যাকান্সি ছিল না, এবছর আছে একটা। তো আগের বার যেহেতু কোনো ভ্যাকান্সি ছিল না, এবছর একটা, তো এই ক্ষেত্রে কিন্তু মানে কাট অফ প্রেডিক্ট করা কিন্তু চাপের হয়ে যায়, ঠিক আছে। এবার আগের বার ছিল না, তাও ধরে নাও এটা জেনারেল ডিস্ট্রিক্ট তো EWS, এখানে একটা ভ্যাকান্সির জন্য তো ধরে নাও যে 160, 116, ঠিক আছে, অর্থাৎ 116 ±5, অর্থাৎ এর মধ্যেই কিন্তু কাট অফ যাওয়ার কিন্তু 99% সম্ভাবনা আছে। এরপরে যদি আমরা ইউআরএর দেখি, জেনারেল ডিস্ট্রিক্ট ফিমেলের CRPF এর কাট অফ, তাহলে প্রথমে দেখি, যদি দেখি যে 2024 সালে দুইটা ভ্যাকান্সি ছিল, যার জন্য কাট অফ কত গিয়েছিল 123.46, এবার ভ্যাকান্সি আছে চারটা, ঠিক আছে। তো এইবার এটা কত যেতে পারে? এইটা এইবার যেতে পারে 116 ±5, এর মধ্যেই কিন্তু যাওয়ার সম্ভাবনা আছে 99%। এবং হ্যাঁ, আমি আরও একটা জিনিস বলি যে এইটা আমি যেটা তোমাদের একটা এক্সপেক্টেড কাট অফ বলতেছি বা একটা এক্সপেক্টেড কাট অফের রেঞ্জ বলতেছি, এটা কিন্তু সম্পূর্ণ নর্মালাইজেশন স্কোর, ঠিক আছে। এটাকে আবার র স্কোর ভেবে কিন্তু গুলিয়ে ফেলো না, ঠিক আছে। র স্কোর এর থেকে কমই হবে, আমি জানি তোমাদের অনেকের আবার র স্কোর এটা আছে বা এর থেকে বেশি আছে, ঠিক আছে, কিন্তু এটা কিন্তু নর্মালাইজেশন স্কোর। তোমাদের যার যার র স্কোর আছে সেটা কিন্তু নর্মালাইজেশনে কিন্তু ইনক্রিজ হবে, যাদের কিন্তু হার্ড শিফটে কিন্তু এক্সাম হয়েছে সেটা তাদের ক্ষেত্রে কিন্তু আরও অনেকটা নাম্বার কিন্তু ইনক্রিজ হবে আর ইজি শিফটের তুলনায়, ঠিক আছে। তো তোমরা চাইলে কিন্তু দেখে নিতে পারো, আমার কিন্তু এই ইজি শিফট হার্ড শিফটের কিন্তু একটা ভিডিও আছে, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা চাইলে দেখে নিতে পারো। এরপর যদি দেখি ওয়েস্ট বেঙ্গলের CRPF এর female expected cut off Naxal ডিস্ট্রিক্টের, তো এখানে দেখো SC আগের বারও কোনো ভ্যাকান্সি ছিল না, এবারও কোনো ভ্যাকান্সি নেই, এসটিরও কোনো ভ্যাকান্সি নেই, ঠিক আছে, আগের বারও ছিল না, ওবিসিরও এবারও কোনো ভ্যাকান্সি নেই, ওবিসির আগের বারও কোনো ভ্যাকান্সি ছিল না, ঠিক আছে। এরপরে যদি আমরা নকশাল ডিস্ট্রিক্ট ফিমেল CRPF এর EWS এরও কোনো ভ্যাকান্সি নেই, ঠিক আছে, আগের বারও নেই, এইবারও নেই, এইবারও নেই, আগের বারও নেই, ঠিক আছে। তারপরে এখানে কিন্তু ইউআর এর ক্ষেত্রে, ঠিক আছে, নকশাল ডিস্ট্রিক্ট CRPF ফিমেলের হচ্ছে ইউআর এর আগের বার ছিল একটা ভ্যাকান্সি, তার জন্য কাট অফ গিয়েছিল 103.57, 103.57। আর এইবারও কিন্তু একটা ভ্যাকান্সি আছে। এইবার তাহলে কত যেতে পারে? এইবার তাহলে কত যেতে পারে? আমি বলবো এইবার যেতে পারে 96 ±5 এর মধ্যেই কিন্তু কাট অফ যেতে পারে, ঠিক আছে।
এরপরে নেক্সট যদি আমরা দেখি, নেক্সট হচ্ছে West Bengal CRPF female expected cut off border district, B for border, ঠিক আছে, বর্ডার ডিস্ট্রিক্ট। তো প্রথমে যদি এসসি ক্যাটাগরি দেখি, তো 2024 সালে এসসি ক্যাটাগরি কিন্তু ভ্যাকান্সি ছিল কয়টা? দুইটা, যার জন্য কাট অফ কত গিয়েছিল? 109.21, ঠিক আছে, 109.21 গিয়েছিল। এবার ভ্যাকান্সি কত আছে? এবার আছে কিন্তু 5টা, মানে আগের বারের থেকে কিন্তু ডাবলেরও বেশি, ঠিক আছে। এবার আছে 5টা, তাহলে কাট অফ কত যেতে পারে? তো আমি বলবো যে এখানে কিন্তু cut off 102 ±5 এর মধ্যে কিন্তু যাওয়ার সম্ভাবনা বেশি, ঠিক আছে, 102 ±5, ঠিক আছে। অর্থাৎ যদি -5 হয় তাহলে তো কত হচ্ছে? 97, ঠিক আছে। আর +5 যদি হয় তাহলে হচ্ছে 107, আগের বারের থেকেও কিন্তু কম, ঠিক আছে। একজন বলেছিল যে আপনি যে কাট আপটা প্রেডিক্ট করলেন সেটা তো আগের বারের কাট আপ প্রেডিক্ট করে দিলেন। ভাই আমি আগের বারের কাট আপ প্রেডিক্ট করিনি, আমি একটা রেঞ্জ দিয়েছি, ঠিক আছে। এরপরে যদি এসটি ক্যাটাগরি দেখি, তো আগের বার কোনো ভ্যাকান্সি ছিল না, ঠিক আছে, এইবারে একটা আছে, তো সেম একটা ভ্যাকান্সি, আগের বার ভ্যাকান্সি নাই মানে আগের বারে কোনো আমি কাট আপের ইস্যু পাইনি, ঠিক আছে, কোনো প্রিভিয়াস ইয়ার ডাটা পাইনি। তো এখান থেকে আমি এইবার এসটি ক্যাটাগরির কথা বলতে পারি। এইখানে ধরে নাও এসটি ক্যাটাগরি বর্ডার ডিস্ট্রিক্টের, ঠিক আছে, 100, ঠিক আছে, 100 না অ্যাকচুয়ালি 99 ±5, 99 ±5 এর মধ্যে কিন্তু যাওয়ার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। আমি আবারও বলছি, এখানে আগের বারে আমি ডাটা পাইনি, এইবারে আমি একটা কিন্তু প্রেডিক্ট করে দিলাম, ঠিক আছে। এটাই যাওয়ার সম্ভাবনা আছে, এর থেকে বেশিও যেতে পারে, কমও যেতে পারে, আমি তো এক্স্যাক্টলি বলতেছি না। আর এইখানে প্রিভিয়াস ইয়ার আমি ডাটা পাইনি। এরপরে যদি আমি ওবিসি ক্যাটাগরি দেখি বর্ডার ডিস্ট্রিক্ট ফিমেল CRPF এর কাট আপ, তাহলে দেখবো আগের বার কাট আপ বলার আগে আগে ভ্যাকান্সিটা দেখে নিই। আগের বার ছিল 2টা, এইবার আছে 5টা। আগের বার 2টার জন্য কাট আপ কত গিয়েছিল? 124.75, ঠিক আছে, 124.75। আর এইবার আছে 5টা, তাহলে 5টার জন্য কত যেতে পারে? তো আমি বলবো যে 117 ±5, ঠিক আছে, 117 ±5 এর মধ্যে যাওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে, 117 ±5, ঠিক আছে। এরপর WBP CRPF female expected cut off border district, ঠিক আছে, বর্ডার ডিস্ট্রিক্টের ews category. তো 2024 সালে ews এর কয়টা ভ্যাকান্সি ছিল? 6টা, যার জন্য কাট অফ কত গিয়েছিল? 56.73, 56.73। আর এবছর ews এর কটা ভ্যাকান্সি আছে? 2টা ভ্যাকান্সি আছে, তাহলে এবছর কত কাট অফ যেতে পারে? তো দেখো আগের বারের থেকে কিন্তু এবছর কিন্তু ভ্যাকান্সিটা ews ক্যাটাগরিতে কিন্তু বর্ডার ডিস্ট্রিক্টে কিন্তু CRPF এর ফিমেলদের কমেছে, ঠিক আছে। তো এক্ষেত্রে আমরা বলতে পারি যে এবছর 60 প্লাস 60 ±5 এর মধ্যেই যাওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে, ঠিক আছে, এর মধ্যেই যাওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর যদি আমরা UR category দেখি, তো UR category border district female CRPF এর আগের বার ভ্যাকান্সি ছিল 3টা, যার জন্য কাট আপ গিয়েছিল 109.34। এবছর কিন্তু ভ্যাকান্সি আছে 8টা, অর্থাৎ ভ্যাকান্সিটা কিন্তু ইনক্রিজ হয়েছে, ঠিক আছে, প্রায় 3 গুণ হয়েছে, ঠিক আছে। তাহলে এই বছর কত কাট আপ যেতে পারে? তো আমি বলবো এই বছর কিন্তু কাট আপ 101 ±5, ঠিক আছে, ±5 এর মধ্যেই কিন্তু যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আমি আবারও বলছি, আমি যে স্কোরগুলো বলতেছি, অর্থাৎ আমি যে কাট আপের একটা রেঞ্জ দিচ্ছি, সেটা কিন্তু সম্পূর্ণ নর্মালাইজেশন স্কোর, অর্থাৎ নর্মালাইজেশন হওয়ার পরে নাম্বার বাড়ার পরে কিন্তু আমি এই স্কোরটা বলতেছি, এটা কিন্তু র স্কোর নয়, ঠিক আছে। তো ফিমেলদের তো বলা শেষ হয়ে গেল। এখন যদি আমি মেলদের নিয়ে বলি, ঠিক আছে, মেলদের কাট আপ নিয়ে বলি, ঠিক আছে, মেলদের কাট আপ নিয়ে বলি, তো দেখো আমি আবারও বলতেছি, ঠিক আছে, সরি গাইস, আমি আবারও বলতেছি, ঠিক আছে, এই যে ডাটাগুলো, এগুলো কিন্তু আমি অনেক কষ্ট করে পরিশ্রম করে বানিয়েছি। তো যদি পারো প্লিজ তোমরা একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে, সাবস্ক্রাইব করে দিও এবং পাশের বেল আইকনটা প্রেস করে দিও। তো চলো, এখানে যদি আমরা ওয়েস্ট বেঙ্গলের CRPF এর মেলের অর্থাৎ ছেলেদের এক্সপেক্টেড কাট আপ দেখি জেনারেল ডিস্ট্রিক্টের, ঠিক আছে, তাহলে দেখবো যে 2024 সালে SC category যদি আমরা দেখি, তো 2024 সালে কিন্তু 78টা ভ্যাকান্সি ছিল, তার জন্য কাট আপ কত গিয়েছিল 108.90, মানে 108.91, ঠিক আছে। তারপরে হচ্ছে এই বছর যদি আমরা দেখি, তাহলে এই বছর হচ্ছে 98টা, ঠিক আছে, 98টা। তাহলে এইবার কাট আপ কত যেতে পারে? এইবার কাট আপ কিন্তু যেতে পারে 100 ±5, ঠিক আছে, এর মধ্যেই কিন্তু যাওয়ার 99% সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। বাকি 1% বাড়তেও পারে কমতেও পারে, মানে এই রেঞ্জের আমি যে রেঞ্জ বলেছি তার থেকে, ঠিক আছে। এবার ST category যদি দেখি, ST ক্যাটাগরির আগের বার কত ভ্যাকান্সি ছিল? 17টা, যার জন্য কত কাট আপ গিয়েছে? যার জন্য কাট আপ গিয়েছে কিন্তু 109.64, ঠিক আছে। এবার কতগুলো ভ্যাকান্সি আছে? এবার আছে 21টা। তাহলে এবার কত কাট আপ যেতে পারে? এবার কিন্তু কাট আপটা যেতে পারে, এখানেও আমি বলবো যে 101 ±5, ঠিক আছে, 101 ±5 এর মধ্যেই কিন্তু কাট আপটা যেতে পারে, ঠিক আছে, 101 ±5, 101 ±5। এরপরে যদি আমরা OBC category দেখি জেনারেল ডিস্ট্রিক্ট মেলের, ঠিক আছে, তাহলে দেখবো যে আগের বার 2024 সালের যে রিক্রুটমেন্ট ছিল সেখানে কিন্তু ভ্যাকান্সি ছিল 76টা এবং যার জন্য কাট আপ কিন্তু গিয়েছিল 114.37, 114.37। আর এবার কত আছে? এবার কিন্তু ভ্যাকান্সি আছে 94, ঠিক আছে, 94টা ভ্যাকান্সি ইনক্রিজ হয়েছে। তাহলে এবার কত কাট আপ যেতে পারে? তো আমি বলবো এবার কাট আপ কিন্তু যেতে পারে 108 ±5, ঠিক আছে, 108 ±5 এর মধ্যে কিন্তু কাট আপ যাওয়ার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। তো এরপরে যদি আমরা দেখি যে WBP CRPF এর male expected cut off general district EWS category, তাহলে দেখবো যে আগের বার কিন্তু ভ্যাকান্সি ছিল 34টা, যার জন্য কাট আপ গিয়েছিল 106.07। আর এবার আছে জাস্ট এই ডিজিটটাই কিন্তু উল্টে গেছে, অর্থাৎ 43টা আছে, ঠিক আছে, অর্থাৎ ইনক্রিজ কিন্তু হয়েছে আলটিমেটলি। তাহলে এবার কত কাট আপ যেতে পারে, ঠিক আছে, এবার কাট আপ যেতে পারে 97 ±5, এর মধ্যে কিন্তু যাওয়ার সম্ভাবনা রয়েছে, 97 ±5, ঠিক আছে। আর এরপরে যদি আমরা ইউআর ক্যাটাগরি দেখি জেনারেল ডিস্ট্রিক্ট, ঠিক আছে, মেলের CRPF এর expected cut off, তো এক্সপেক্টেড কাট আপ না, এটা তো 2024 সালের যেটা ভ্যাকান্সি সেটা হচ্ছে 136টা ছিল, ঠিক আছে, ইউআর ক্যাটাগরি। আর এইটা তো হচ্ছে একদম এটা আগের বারে কাট আপ গিয়েছিল 116.57। আর এইবার আমরা যদি ভ্যাকান্সি দেখি 170টা ভ্যাকান্সি ইনক্রিজ হয়েছে। এইবার আমরা এখানকার এক্সপেক্টেড কাট আপ বলবো, তো এক্সপেক্টেড কাট আপ এইবার কত যেতে পারে? আগের বার ছিল 136টা, যার জন্য কত কাট আপ গিয়েছে 116.57, আর এইবার আছে 170টা, তো ভ্যাকান্সি ইনক্রিজ হয়েছে। তো এইবার কিন্তু এইটা যাওয়ার সম্ভাবনা আছে 109 ±5, ঠিক আছে, এর মধ্যেই কিন্তু যাওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর যদি ওয়েস্ট বেঙ্গলের মেলে CRPF এর নকশাল ডিস্ট্রিক্টের আমরা এক্সপেক্টেড কাট অফ দেখি, তাহলে প্রথমে আমরা যদি এসসি ক্যাটাগরি দেখি যে 2024 সালে কিন্তু এসসি ক্যাটাগরি 3টা ভ্যাকান্সি ছিল, যার জন্য কাট অফ গিয়েছিল 98.13, 98.13। আর এইবার ভ্যাকান্সি কত আছে? এইবার কিন্তু 8টা আছে, অর্থাৎ ভ্যাকান্সিটা কিন্তু ইনক্রিজ হয়েছে। তাহলে এইবার কত কাট অফ যেতে পারে? এইবার যেতে পারে 91 ±5, ঠিক আছে, 91 ±5 এর মধ্যে কিন্তু কাট অফটা যেতে পারে, অর্থাৎ যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবার যদি এসটি ক্যাটাগরি দেখি, 2024 সালে ছিল একটা ভ্যাকান্সি, যার জন্য কাট অফ গিয়েছিল 111.15। আর এইবার যদি দেখি, এইবার কিন্তু ভ্যাকান্সিটা জাস্ট একটা বেড়েছে, অর্থাৎ ডাবল হয়েছে। আগেরবার ছিল একটা, এইবার হয়েছে দুইটা, ঠিক আছে। তাহলে এইবার কত কাট অফ যেতে পারে? আমি বলবো যাদের স্কোর 106 প্লাস মাইনাস, আরে 106, 105 ±5 এর মধ্যে থাকবে, তাহলে কিন্তু তাদের হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। এইবার ওবিসি ক্যাটাগরি যদি দেখি, আগেরবার ভ্যাকান্সি ছিল 3টা, আর এইবার কিন্তু আছে 7টা, ভ্যাকান্সি ইনক্রিজ হয়েছে। আগেরবার কাট অফ কত গিয়েছিল? আগেরবার কাট অফ গিয়েছিল 106.17, 106.17। আর এইবার তাহলে কত যেতে পারে? এইবার যেতে পারে 98 ±5, এর মধ্যে কিন্তু যাওয়ার সম্ভাবনা রয়েছে, 98 ±5, ঠিক আছে। এরপর এরপর হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের CRPF এর মেল নকশাল ডিস্ট্রিক্টের এক্সপেক্টেড কাট অফ, সেটা হচ্ছে EWS category. তো আগের বার 2024 সালের রিক্রুটমেন্টে ভ্যাকান্সি ছিল দুইটা, কাট অফ গিয়েছিল কত? 92.85, 92.85। এবার কত আছে? তিনটা, ঠিক আছে, জাস্ট একটা বেড়েছে ভ্যাকান্সি। তাহলে এইবার কাট অফ কত যেতে পারে? এইবার কাট অফ যেতে পারে 86 ±5, 86 ±5 এর মধ্যে কিন্তু যেতে পারে, ঠিক আছে। এরপরে যদি আমরা UR category দেখি, আগের বার ছিল 60টা আর এইবার হয়েছে 14টা, অর্থাৎ আগের বারে কিন্তু ডাবল হয়েছে ভ্যাকান্সিটা, ঠিক আছে। আগের বার কাট অফ কত গিয়েছিল? 107.98, 107.98। আর এইবার কত যাবে, যেতে পারে, ঠিক আছে। আরে এক মিনিট গাইস। তো এইবার কত যেতে পারে? এবার যেহেতু ভ্যাকান্সিটা ডাবল হয়েছে, ঠিক আছে, এবার ভ্যাকান্সিটা ডাবল হয়েছে, কোশ্চেনের মানও আগের বারের থেকে যথেষ্ট ভালো, ঠিক আছে। তাহলে কত যেতে পারে, ঠিক আছে, এখানে যেতে পারে, ঠিক আছে, 100 ±5 এর মধ্যে কিন্তু যেতে পারে, ঠিক আছে, 100 ±5, 100 ±5 এর মধ্যে কিন্তু যেতে পারে, ঠিক আছে। এরপর যদি আমরা দেখি, এরপর যদি দেখি ওয়েস্ট বেঙ্গল CRPF মেলদের এক্সপেক্টেড কাট অফ, সেটা হচ্ছে বর্ডার ডিস্ট্রিক্টের, ঠিক আছে। বর্ডার ডিস্ট্রিক্টের যদি দেখি তাহলে প্রথমে দেখবো আমরা SC category. তো SC ক্যাটাগরির আগের বার ভ্যাকান্সি ছিল 180টা, যার জন্য কাট অফ গিয়েছিল 107.23। এবার কত ভ্যাকান্সি আছে? এইবার কিন্তু আগের বারের তুলনায় অনেকটা বেশি আছে ভ্যাকান্সি, ঠিক আছে, 225টা, 225টা, ঠিক আছে। তাহলে কাট অফ কত যেতে পারে? কাট অফ অবশ্যই ইনক্রিজ করবে, ঠিক আছে, সরি কাট অফ অবশ্যই কিন্তু ডিক্রিজ করবে, ঠিক আছে। ভ্যাকান্সি ইনক্রিজ হয়েছে, তার মানে হচ্ছে কাট অফ ডিক্রিজ করবে, ঠিক আছে। তো আগের বার গিয়েছিল 107.23, তাহলে এইবার আমি বলবো এইখানে যাদের স্কোর নর্মালাইজেশন স্কোরের কথা বলতে চাচ্ছি, ঠিক আছে, 100 থেকে ±5, 100 ±5 এর মধ্যে কিন্তু যাওয়ার সম্ভাবনা রয়েছে কাট অফটা, ঠিক আছে। এইবার আমরা যদি ST category দেখি বর্ডার ডিস্ট্রিক্টের মেলে CRPF এর এক্সপেক্টেড কাট অফ, ঠিক আছে, তাহলে আগের বার দেখবো আমরা 2024 সালে 40টা ভ্যাকান্সি ছিল ST category, যার জন্য কাট অফ কত গিয়েছিল 106.87, ঠিক আছে, 106.87। আর এইবার হচ্ছে ভ্যাকান্সি হচ্ছে 49টা, 9টা ইনক্রিজ হয়েছে, ঠিক আছে, 9টা ইনক্রিজ হয়েছে। তাহলে এইবার কাট অফ কত যেতে পারে? এইবার কাট অফ যেতে পারে 100 প্লাস মাইনাস 5 এর মধ্যে কিন্তু যাওয়ার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে, 100 প্লাস মাইনাস 5। এরপরে যদি আমরা ওবিসি ক্যাটাগরি দেখি, ওবিসি ক্যাটাগরিতে দেখব আগের বার ভ্যাকান্সি ছিল 172টা, ঠিক আছে, 172টা, এবং যার জন্য কাট আপ কত গিয়েছিল, যার জন্য কিন্তু কাট আপ গিয়েছিল 104.73, 104.73। এইবার কিন্তু ভ্যাকান্সি হচ্ছে 2025 সালে 216টা, ইনক্রিজ হয়েছে 216টা। তাহলে এইবার কাট আপ কত যেতে পারে? আমি বলবো এইখানে যাদের স্কোর 97 প্লাস মাইনাস 5-এর মধ্যে থাকবে, ঠিক আছে, 97 প্লাস মাইনাস 5-এর মধ্যে কিন্তু এই কাট আপটা যাওয়ার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে, ওবিসির এইবারে, ঠিক আছে। এরপরে CRPF male border district expected cut off EWS category, ঠিক আছে। তার আগে এখানে দেখো যে 2024 সালে কিন্তু EWS এর বর্ডার ডিস্ট্রিক্টের ভ্যাকান্সি ছিল 147টা, 147টা, এবং এইবার কিন্তু ভ্যাকান্সি হচ্ছে 98টা, অনেকটা কিন্তু কি হয়েছে, ডিক্রিজ হয়েছে, ভ্যাকান্সি ডিক্রিজ হয়েছে, অর্থাৎ কমে গেছে, ঠিক আছে। এবার 147টার জন্য কাট আপ কত গিয়েছিল, 43.53, ঠিক আছে, 43.53। এবার আছে 98টা, অর্থাৎ 98টা। তাহলে এইবার কাট আপ কত যেতে পারে? এইবার কাট আপ যেতে পারে, ঠিক আছে, 53 প্লাস মাইনাস 5, ঠিক আছে, 53 না, 52 প্লাস মাইনাস 5, 52 প্লাস মাইনাস 5 এর মধ্যে কিন্তু এবারে কাট আপ যাওয়ার সম্ভাবনা রয়েছে, 52 প্লাস মাইনাস 5, ঠিক আছে। এইবার যদি আমরা UR category দেখি বর্ডার ডিস্ট্রিক্টের মেলের CRPF এর expected cut off, ঠিক আছে, তাহলে তার আগে আমরা দেখে নিব যে 2024 সালে কিন্তু 314টা ভ্যাকান্সি ছিল, 314টা ভ্যাকান্সির জন্য কাট আপ গিয়েছিল 109.55, 109.55। আর এইবার কিন্তু ভ্যাকান্সি আছে 392টা, ঠিক আছে, ভ্যাকান্সি ইনক্রিজ হয়েছে। তাহলে এইবার কাট আপ কত যেতে পারে? আমি বলবো এইবার কাট আপ যেতে পারে 102 প্লাস মাইনাস 5 এর মধ্যে, ঠিক আছে, এর মধ্যে কিন্তু যেতে পারে। আমি আবারও বলতেছি যে এই যে স্কোরগুলো আমি বলতেছি এগুলো কিন্তু নর্মালাইজেশন স্কোর, ঠিক আছে, র স্কোর ভেবে কিন্তু গুলিয়ে ফেলবে না। তো এই হচ্ছে আজকের ভিডিও। তোমরা বলেছিলে যে দাদা CRPF এর একটা কাট আপ নিয়ে বিস্তারিত ভিডিও বানিয়ে দাও, তো আমি কিন্তু তাই বানালাম, ঠিক আছে। তো এখানে কিন্তু আমি বিস্তারিতভাবে কিন্তু বিভিন্ন ডিস্ট্রিক্ট ওয়াইজ, বিভিন্ন ক্যাটাগরি ওয়াইজ, ঠিক আছে, মেল ফিমেলদের কিন্তু আমি একটা এক্সপেক্টেড কাট আপ তোমাদের সাথে শেয়ার করলাম, ঠিক আছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই তোমরা লাইক করে দিও, ঠিক আছে। আর তোমাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি রিপ্লাই দিয়ে দেবো। আর তোমরা যদি আরও মানে CISF এর, অনেকে বলেছিলে সেই ভিডিওতে যে CISF এর একটা এক্সপেক্টেড কাট অফ নিয়ে ভিডিও বানাতে, ঠিক আছে? তো যদি তোমরা CISF এর এক্সপেক্টেড কাট অফ নিয়ে যদি ভিডিও চাও তাহলে এই ভিডিওতে কমেন্ট করে জানাবে যে তোমরা ভিডিও চাও কিনা, ঠিক আছে? আর হচ্ছে আমি আবারও তোমাদের কাছে রিকোয়েস্ট করবো যে যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই, প্লিজ তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আর পাশের বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে পরবর্তী যখনই আমি ভিডিও আপলোড করবো তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশান পৌঁছে যাবে। আর আমাদের কিন্তু অনেক কিন্তু প্ল্যান আছে, ঠিক আছে? আমরা কিন্তু ক্লাস নিয়ে আসতেছি এই চ্যানেলে, একদম SSC GD class নিয়ে আসতেছি, সেই সাথে কিন্তু MTS এরও ক্লাস নিয়ে আসতেছি। তোমাদের যা সিলেবাস আছে সিলেবাস কিন্তু কমপ্লিট করানো হবে সম্পূর্ণ বিনামূল্যে, ঠিক আছে? একদম কোয়ালিটি কন্টেন্ট প্রোভাইড করা হবে, যেগুলো কিন্তু অনেক ইউটিউবারের কিন্তু পেইড কোর্সেও কিন্তু করানো হয় না, সেগুলো কিন্তু তোমাদের ফ্রিতে প্রোভাইড করা হবে। এবং সাথে সাথে তোমরা কীভাবে তোমাদের স্ট্র্যাটেজি মেনটেন করবে, ঠিক আছে, সেটাও কিন্তু তোমাদের বিস্তারিতভাবে ভিডিওর মাধ্যমে কিন্তু শেয়ার করা হবে। তো ভালো কিছু আসতে চলেছে, আস্তে আস্তে আসবে সব কিছু, ঠিক আছে? তো তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য কিন্তু তোমাদের অনেক অনেক ধন্যবাদ। আর হ্যাঁ, আমি একটা কথা বলতে ভুলে গেছি, আমি কিন্তু তোমাদের পোল দিয়েছিলাম একটা, পোলে কিন্তু অনেকেই তোমরা কি তোমাদের মতামত দিয়েছো, ঠিক আছে? আমি বলেছিলাম যে আমি খুব তাড়াতাড়ি, ঠিক আছে, এই চ্যানেলে হচ্ছে এইবারে যে SSC GD 2025-এর যে এক্সাম হয়ে গেল, ঠিক আছে, 42টা শিফটে, সেই শিফটের কিন্তু বিভিন্ন শিফট ধরে ধরে কিন্তু ম্যাথ, রিজনিং, জিকে, ঠিক আছে, সমস্ত কিছু কিন্তু বিস্তারিতভাবে তোমাদের কিন্তু করানো হবে, ঠিক আছে? তো তোমরা আগে কোনটা চাও, ঠিক আছে, অর্থাৎ ম্যাথ আগে চাও নাকি জিকে চাও নাকি রিজনিং চাও, সেটা কমেন্ট করে অবশ্যই জানাবে, ঠিক আছে? আর টপিক ওয়াইজ, বিভিন্ন টপিক ওয়াইজ, ঠিক আছে, জিকের যে বিভিন্ন টপিক থাকে, ঠিক আছে, স্ট্যাটিক জিকে, ঠিক আছে, ইকোনমি, হিস্ট্রি, ঠিক আছে, সমস্ত টপিক ওয়াইজ কিন্তু বিস্তারিত ডিটেলস ক্লাস আসবে, ঠিক আছে? ডিটেলস ক্লাস অর্থাৎ বিস্তারিতভাবে, মানে এমসিকিউ না, যে এমসিকিউ করলে কী হয় বলো তো, এমসিকিউ তো তখন যখন তোমার কনসেপ্ট জানা থাকবে, সেই সম্পর্কে সব কিছু জানা থাকবে, তখন তুমি এমসিকিউ প্র্যাকটিস করবে। এমসিকিউ দিয়ে কিন্তু প্র্যাকটিস হয়, কিন্তু রিভিশন হয়, ঠিক আছে? তোমাকে কিন্তু কনসেপ্ট জানার জন্য কিন্তু ডিটেলস ক্লাস করতে হবে। তো ডিটেলস ক্লাসও কিন্তু তোমাদের প্রোভাইড করা হবে, সেটাও কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে। তাই তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে যখনই কিন্তু ক্লাস আমাদের আপলোড হবে তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশান পৌঁছে যাবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।